iPhone 7 Plus 128 GB আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়। বাটন ফোনের দামে স্মার্টফোন দিচ্ছি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 250 টাকায়। ভিভো Y11 আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। Oppo A78 5G device 8/256 GB আজকে অফারে দিয়ে দেবো মাত্র 9000 টাকায়। Redmi Note 10 Pro gaming device আজকে পানির দামে দিয়ে। Oppo A3s আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। Samsung M21 full box charger সহ আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। Redmi 4 Prime ভাই, Redmi 4 Prime।
Hammer phone.
হ্যাঁ, হ্যামার ফোন, তাদের বাসায় কারেন্ট থাকে না, 7000 mAh এর বিগ ব্যাটারি ব্যাকআপের আজকে অফারে Redmi Note 10 অফারে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। OnePlus N20, Vivo V27 আজকে অফারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ AK টেলিকমে। ভিউয়ার্স, ইউজড ফোনের হিউজ কালেকশন অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন। আমরা কিন্তু আজকে ফোনের গোডাউনে চলে আসছি। এক পিস ফোন নিলেও কিন্তু আজকে এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের ওনার অবশ্য ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
আজকে অফার থাকবে ভাই, রমজান সামনে তো রমজান মাস আসতেছে, কি বলেন রমজানে একটা অফার দিয়ে দিব?
অবশ্যই দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আজকে অফার দিয়ে দেবো ভাই, একবারে রমজানে অফার দিয়ে দিব ভাই।
সেরা অফার, সেরা ডিসকাউন্ট।
অবশ্যই ভাই, সেরা অফার সেরা ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে,
প্রত্যেক পিস মাল ভাই 10 পিস 20 পিস, যার যে কয় পিস লাগবে সেই কয় পিস দেওয়া যাবে ভাই।
পাইকারি দামে নিতে পারবে।
অবশ্যই ভাই।
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করার পর 510 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব।
24 ঘন্টার মধ্যে মাল ফোন পেয়ে যাবে।
জি ভাই, 48 ঘন্টার ভিতরে 64 জেলায় সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি অথবা জেলা সদর পর্যন্ত পৌঁছে যাবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, এসকেলেটার 3, 337-এর AK telecom.
আসলে তো আপনাকে পাবে।
জি অবশ্যই ভাই।
শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই Oppo A3s ভাই।
Oppo A3s
হ্যাঁ, Oppo A3s 6/128 GB colour quantity available আছে। আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 5500 টাকায় ভাই।
মাত্র 5500, বক্স চার্জার সহ পাবো।
মাত্র 5500 টাকায় ভাই। ভাই বক্স চার্জার সহ পাবে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকের অফার 5500।
জি ভাই, 500 টাকা। তারপরে আছে ভাই Oppo A5s ভাই।
Oppo A5s
হ্যাঁ, Oppo A5s 6/128 জিবির ফোন আজকে অফারে পেয়ে যাবেন ভাই। এই যে ভাই দেখেন, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 5900 টাকায় ভাই।
মাত্র 5900, 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
মাত্র 5900 টাকায় ভাই। জি ভাই, 6100, হ্যাঁ ভাই, 6/128 ডিভাইস।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, কিন্তু আজকে অবশ্যই রমজান মাস উপলক্ষে প্রতিটা ফোনই ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি ভাইয়া, ডিসকাউন্ট করে দিচ্ছি ভাইয়া।
ওকে,
তারপরে আছে ভাই Oppo Reno Z।
Oppo Reno Z
হ্যাঁ, 8/256 GB, 8/512 GB দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল। আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 10,000 টাকায় ভাই।
মাত্র 10,000 টাকা, 8/512 জিবিটা নিলেও
মাত্র 10,000 টাকায় ভাই। জি ভাই, 8/512 জিবিটা নিলেও 10,000 টাকা। এই যে ভাই দেখেন, ক্যামেরা দেখেন ভাই, এই দেখেন ভাই।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন। কিন্তু অবশ্য Oppo Reno Z এটার কিন্তু ক্যামেরা অসাধারণ এবং অসাধারণ একটা ডিভাইস পেয়ে যাবেন আজকের অফারে অনলি 10,000 টাকা।
জি ভাই, 10,000 টাকা ভাই।
যাদের র্যাম রোম বেশি প্রয়োজন 512 জিবিটা ডিসকাউন্টও থাকবে শপে আসলে।
হ্যাঁ, তারপরে শপে আসলে তো অবশ্যই ভাই ডিসকাউন্ট থাকবেই ভাই। শপে আসলে তো ডিসকাউন্ট থাকবেই ভাই।
ওকে,
তারপরে আছে Oppo Reno 2Z ভাই, পপ আপ ক্যামেরা একটা অসাধারণ ডিভাইস ভাই। এই দেখেন ভাই, হ্যাঁ, এই যে ভাই, পপ আপ ক্যামেরা, অসাধারণ একটা ডিভাইস ভাই।
পপ আপ ক্যামেরার ফোন। এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, অসাধারণ একটা ডিভাইস পপ আপ ক্যামেরার মধ্যে,
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 11,500 টাকায় ভাই, মাত্র 11,500 টাকায় ভাই।
মাত্র 11,500 টাকায় Oppo Reno 2Z।
যে Reno 2Z 8/256 GB ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু বক্স চার্জার সহ
হ্যাঁ, বক্স চার্জার সহ। ভিভো Y85 ভাই, 6/128 জিবি, কম রেঞ্জের ভিতরে যারা একটু ফোন চাচ্ছে তাদের জন্য আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 5400 টাকায় ভাই, মাত্র 5400 টাকায় ভাই।
মাত্র 5400 টাকায় ভিভো Y85 6/128 ডিভাইস।
হ্যাঁ, Vivo Y85 ভাই, 6/128-এর ডিভাইস। তারপরে আছে ভাই ভিভো Y95 ভাই, ভিভো Y95 6/128-এর ডিভাইস আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 5800 টাকায় ভাই, মাত্র 5800 টাকা।
মাত্র 5800। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অবশ্য।
জি, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন ভাই।
Y85 এর আপডেটটা Y95,
হ্যাঁ, 95। তারপরে আছে ভাই Redmi Note 5, sorry Redmi 5 ভাই, 3 32 GB, 3300 mAh এর ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 5500 টাকায় ভাই।
Redmi Note 5, Redmi 5, এটা তো মেটাল বডি ডিভাইস,
জি ভাই, মেটাল বডির ডিভাইস, এই দেখেন ভাই, মেটাল বডির ডিভাইস ভাই, মাত্র 5000 টাকায় ভাই, 5500 টাকায়, 500 টাকায়।
metal body device কিন্তু ভিউয়ার্স, কিচ্ছু হবে না, হ্যামার ফোন। আজকের অফারে 5500,
তারপরে আছে ভাই ভিভো Y11 ভাই, 5000 এমএএইচ এর ব্যাটারি, একদিন ব্যাকআপ দিবে, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 7000 টাকায় ভাই, মাত্র 7000 টাকায়।
মাত্র 7000। না, ডিসকাউন্ট করতে হবে তো ভাই।
যান, আরো 200 ডিসকাউন্ট করে দিলাম, 6800 করে দিলাম ভাই।
6800, অনলি 6800 টাকায় ভিভো Y11 6/128 device.
হ্যাঁ, অনলি 6800 টাকায়। জি ভাই।
ওকে,
তারপরে আছে ভিভো Y17 ভাই, ভিভো Y17 colour quantity available ভাই, 8/256 জিবি, 6/128 জিবি, দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল। 8/256 জিবি আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 7800 এবং 6/128 মাত্র 7500 টাকায় ভাই।
শপে আসলে ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
শপে আসলে তো ডিসকাউন্ট থাকবে ভাই, ওইটা তো মাস্ট ভাই।
ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে আছে ভাই ভিভো Y19 ভাই, ভিভো Y19 8/256 GB RAM ROM, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 8000 টাকায় ভাই।
মাত্র 8000 টাকা, 5000 এমএএইচের বিগ,
এটাও 5000 এমএএইচ এর ব্যাটারি ভাই, বিগ বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারি ব্যাকআপ ভাই, 5000, মাত্র 8000 টাকায় ভাই, মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা। আজকে কিন্তু ধামাকা অফারেই পেয়ে যাচ্ছেন
অ্যামোলেড ডিসপ্লের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গার, 8/256 GB, Vivo S1 ভাই।
ভিভো S1।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র কত দিব বলেন ভাই?
আজকে দেন না ভাই, ডিসকাউন্ট করে দেন আজকে,
যান, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 9000 টাকায় ভাই, মাত্র 9000 টাকায় ভাই, মাত্র 9000 টাকায়, অনলি 9000 টাকায় ভাই।
মাত্র 9000 টাকা। ভিভো S1 আজকের অফারে অনলি 9000 টাকা, super AMOLED display, in display fingerprint.
G, তারপরে আছে ভাই ভিভো S1 Pro ভাই।
S1 Pro
হ্যাঁ, ভিভো S1 Pro 8/128 GB AMOLED display, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকায় ভাই।
মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
এই যে ভাই, মাত্র 10,000 টাকা। কালারটা দেখেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
কালারটা ব্ল্যাক কালার, অবশ্যই ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, আজকে মাত্র 10,000 টাকায় ভাই।
আজকের অফার পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকা।
আর শপে আসলে ভাই অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এটা আপনার বলা লাগবে না ভাই।
শপে আসলে ডিসকাউন্ট থাকবে।
তারপরে আছে Oppo A57 5G device, 8/256 GB, side mounted finger, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 9500 টাকায় ভাই, মাত্র 9500 টাকা।
মাত্র 9500, 5G phone, এটা 5G phone only 9500।
জি ভাই, 5G device এটা, হ্যাঁ, 9500। তারপরে আছে ভাই Oppo F15 ভাই, 8/256 জিবি, লাল বো যেটাকে বলি আমরা, ইন ডিসপ্লে ফিঙ্গার, 8/256 জিবি, আজকে অফারে পেয়ে যাবেন ভাই 9300 টাকায়, অনলি 9300 টাকায় ভাই।
অবশ্যই অনলি 9300, অনলি 9300 টাকায় পেয়ে যাচ্ছেন।
জান, এটা বরাবর 9 করে দিলাম ভাই, ফ্ল্যাট 9 করে দিলাম ভাই।
অফার ফ্ল্যাট করে দিলেন অনলি 9000 টাকায় কিন্তু আজকের অফার প্রাইসে।
জি, তারপরে আছে Oppo A93s ভাই, কালার গুলা দেখেন ভাইয়া, তিনটা কালার।
অসাধারণ কালার অবশ্য,
হ্যাঁ, 5G device, 8/256 GB, side mounted finger, আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় ভাই।
মাত্র 11,000। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন,
অবশ্যই ভাই, শপে আসলে মাত্র 10,800 টাকায়।
মাত্র 10,800 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
তারপরে আছে ভাই Oppo A78 ভাই, 8/256 জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার, এটাও 5G device, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 9500 টাকায় ভাই, মাত্র 9500 টাকায় ভাই।
মাত্র 9500। 5G ফোন আজকে 9500, অনলি 9500।
হ্যাঁ, 9500 টাকায় ভাই। তারপরে আছে ভিভো Y73s ভাই, 8/256 GB, in display finger, 5G device, super AMOLED display, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 11,000 টাকায় ভাই।
মাত্র 11,000,
জান, এটা বরাবর আমি আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 10,500 টাকায়।
10,500 5G phone এবং এটা in display Fingerprint পেয়ে যাবেন ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
জি ভাই, জি ভাই, 5G device. হ্যাঁ, তারপরে ভাই ওপোর কিছু ডিভাইস ভাই, Oppo A76 ভাই।
Oppo A76
হ্যাঁ, এটাও 5G device, 8/256 GB, side mounted finger, আজকে অফারে এটা পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকায় ভাই, অনলি 10,000 টাকায় ভাই।
অনলি 10, অনলি 10,000 টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি ভাই, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকায়। তারপরে আছে ভাই ওয়ান প্লাস ভাই, ওয়ান প্লাসের একটা সেট আছে ভাই, ওয়ান প্লাস N20, 6/128 GB, side mounted finger, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকায় ভাই, অনলি 10,000 টাকায় ভাই।
ওয়ান প্লাস, এটাও 10, ওয়ান প্লাসের ডিভাইস অনলি 10,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি 10,000 টাকায় ভাই। তারপরে আছে Oppo A31 ভাই, 6/128 জিবি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 7,000 টাকায় ভাই, বিগ ডিসপ্লে ফোন ভাই, মাত্র 7,000 টাকায় ভাই।
মাত্র 7,000 টাকা বিগ ডিসপ্লে ফোন Oppo A31 আজকের অফারে অনলি 7,000 টাকা,
জি ভাই, অনলি 7,000 টাকায় ভাই। তারপরে আছে Huawei P30 Lite ভাই, 464 জিবি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 9,000 টাকায় ভাই, মাত্র 9,000 টাকায় ভাই।
মাত্র 9,000। ওয়াই P30 light আজকের অফারে অনলি 9,000, অনলি 9,000 টাকা করে।
জি ভাই, অনলি 9,000 টাকায় ভাই। তারপরে Oppo F11 ভাই, 8/256 জিবি, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 9,000 টাকায় ভাই।
এটাও 9, 8,500 ভাই, 24 ক্যারেট গোল্ড
আরো 500 ডিসকাউন্ট, 8,500 টাকায় জান, আরো 500 ডিসকাউন্ট ভাই, 24 ক্যারেট গোল্ডে মাত্র 8,000 টাকায় ভাই, অনলি 8,000 টাকায় গোল্ড পাচ্ছে ভাই।
অনলি 8,000 টাকা। Oppo F11 অবশ্যই অবশ্যই ফোন কিনলে পেয়ে যাবেন গোল্ড 24 ক্যারেটের, আজকে 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই, গোল্ড। জি ভাই। তারপরে আছে ভাই Redmi Note 5 Pro ভাই, Redmi Note 5 Pro ভাই, 3/32 জিবি, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 6,000 টাকায় ভাই, অনলি 6,000 টাকায় ভাই।
অনলি 6, অনলি 6,000 টাকায় মেটাল বডি ডিভাইস,
জি হ্যাঁ, তারপরে আছে Redmi Note 7 Pro, এককালে গেমিং ডিভাইস, 6/128 জিবি, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 8,500 টাকায় ভাই, অনলি 8,500 টাকায় ভাই।
অনলি 8,500, অনলি 8,500 টাকায়,
তারপরে আছে Redmi Note 8, এটাও একটা গেমিং ডিভাইস, 6/128 জিবি, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 9,500 টাকায় ভাই, অনলি 9,500 টাকায় ভাই।
অনলি 9,500, 200 টাকা ডিসকাউন্ট,
যান, 200 ডিসকাউন্ট করে দিলাম, 9,300 টাকায় ভাই। হ্যাঁ, তারপরে আছে Redmi Note 10 ভাই, 4/64 জিবি, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 10,500 টাকায় ভাই, অনলি 10,500 টাকায় ভাই।
9,300 টাকা Redmi Note 8, মাত্র 10,500। ফ্ল্যাট 10 করে দেন না, এটা করে দেন আজকের অফারে অনলি 10,000 টাকা,
হ্যাঁ, জান দিলাম ভাই, 10 করে দিলাম ভাই, জান। হ্যাঁ, আলিম ভাইয়ের ব্লগ দেখে যে আসবে তার জন্য অফার। একবার Redmi Note 11 official box charger সহ আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 16,000 টাকায় ভাই, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় Redmi Note 11 বক্স চার্জার সহ।
জি ভাই, Note 11 ভাই, অফিসিয়াল বক্স চার্জার সহ ভাই।
ওকে,
তারপরে আছে ভাই Oppo F62 ভাই, অনলি ডিভাইস পাবেন, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 15,000 টাকায় ভাই, আরো 500 ডিসকাউন্ট ভাই, 14,500 টাকা ভাই, 7,000 এমএএইচ এর বিগ ব্যাটারি ভাই, এক চার্জে 3 দিন ভাই।
অনলি 15,000। এটা কিন্তু 7,000 এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে 3 দিন চালাবেন। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে আছে স্যামসাং M20 ভাইয়া, 6/128 জিবির ফোন, 4/64 জিবি, দুইটাই অ্যাভেলেবেল, দুইটাই আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 10,000 টাকায় ভাই, অনলি 10,000 টাকায় ভাই।
ফ্ল্যাট 10 দেন, 500 ডিসকাউন্ট আজকে,
জান দিলাম ভাই, 500 ডিসকাউন্ট করে দিলাম ভাই, 9,500 টাকা ভাই।
অনলি 9,500, অনলি 9,500,
হ্যাঁ ভাই, তারপরে আছে স্যামসাং M20 M31 ভাই, 6/128 জিবি ডিভাইস, 5,000 এমএএইচ এর ব্যাটারি, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 11,500 টাকায় ভাই, অনলি 11,500 টাকায় ভাই।
মাত্র 11,500, অনলি 11,500 টাকা আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
জি ভাই। তারপরে আছে ভাই Vivo V27 Pro, curve display phone, 8/128 জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 27,000 টাকায় ভাই।
অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকায় ভিভো V27 Pro,
অনলি 27,000 টাকায় ভাই। জি ভাই, এটাতে আমি আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন ভাই।
মাত্র 26, curve display, in display ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
only 26,000 টাকায় ভাই।
এবং এই ফোনটা এত স্লিম ভিউয়ার্স, দেখতেই পারছেন, একদম ছুরির মতো দেখতে অবশ্য, নিতে পারেন কিন্তু আজকে।
হ্যাঁ জি ভাইয়া। তারপরে আছে ভাই ভিভো Y100a ভাই, 6/128 জিবি ডিভাইস আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 15,000 টাকায় ভাই।
মাত্র 15,000, অনলি 15,000 টাকা ভিভো Y100a।
অনলি 15,000 টাকায় ভাই, 100a ভাই।
ওকে,
তারপরে আছে রেডমি নোট 10 ভাই, নোট 10 প্রো ভাই, 6/128 জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 15,500 টাকায় ভাই। যান আরো 500 ডিসকাউন্ট, 15,000 টাকা, অনলি 15,000 টাকায়।
15,500, অনলি 15, অনলি 15,000 টাকায় পেয়ে যাবে।
জি ভাই। তারপরে আছে ভাই আইফোন 7 প্লাস ভাই, 128 জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 11,500 টাকায় ভাই।
মাত্র 11,500 টাকায় আইফোন 7 প্লাস, 128 GB variant, ব্যাটারি চেঞ্জ হবে, 100% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন।
অনলি 11,500 টাকায়। জি ভাই, iPhone 7 plus. জি ভাই, জি ভাই, এটা জাস্ট ব্যাটারিটাই চেঞ্জ ভাই। হ্যাঁ, মাত্র 11,500 টাকায় ভাই।
আজকের অফারে পেয়ে যাচ্ছেন 11,500, আর বাদ বাকি ফুল অথেন্টিক আছে, অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি ভাই, ফুল অথেন্টিক আছে ভাই। হ্যাঁ, তারপরে আছে ভাই আমাদের কাছে বাটন ফোনের দামে স্মার্টফোন ভাই, MI 3 ভাই। MI 3 4/64 GB আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 250 টাকায় ভাই।
মাত্র 2800 টাকা, 464 ডিভাইস
অনলি 250 টাকায় MI 3 ভাই। হ্যাঁ ভাই, এই দামে কেউ বাটন ফোনও দিতে পারবে না ভাই।
ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এই ডিভাইসগুলো।
জি ভাই। তারপরে আছে মেটাল বডির ফোন ভাই, রেডমি 4 প্রাইম ভাই, রেডমি 4 প্রাইম।
হ্যামার ফোন
হ্যাঁ, হ্যামার ফোন রেডমি 4 প্রাইম, এটা দিয়ে ভাই আম পারা যাবে। রেডমি 4 প্রাইম 3 32 জিবি আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 4500 টাকায় ভাই।
মাত্র 4500 টাকায়, অনলি 4500 টাকায় হ্যামার ফোন।
অনলি 4500 টাকায় ভাই, অনলি 4500 টাকায়।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, জি ভাই।
এই তো আজকের কালেকশন ভাই। যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ঢাকার ভিতর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে কেমন করে নেবে,
যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে 510 টাকা অ্যাডভান্স করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি ও জেলা সদর পর্যন্ত দিয়ে থাকি।
আর বাদ বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে?
হ্যাঁ, বাদ বাকি টাকা কন্ডিশনে চলে যাবে।
ওকে, শপ অ্যাড্রেস বলে দেন,
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 337-এর AK telecom.
আসলে তো আপনি পাবে।
জি ভাইয়া।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই একে টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে অবশ্যই এক পিস ফোন নিতে চান পাইকারি দামে, আজকে চলে আসতে পারেন কিন্তু একে টেলিকমে। এক পিস ফোন নিলেও কিন্তু এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।